ইউরোপিয়ান বাংলাদেশি অ্যাসোসিয়েশন ইউকের আয়োজনে চব্বিশ মার্চ রবিবার ইস্ট লন্ডনের কফি কর্নারে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। সংগঠনের সাধারণ সম্পাদক জনাব সিরাজুল ইসলামের সঞ্চালনায় সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি জনাব মোহাম্মদ শফিউল আলম। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের ডেপুটি মেয়র জনাব মায়ুম মিয়া তালুকদার। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বার্কিং ও ডেগেনহাম কাউন্সিলের সম্মানিত মেয়র জনাব মঈন কাদরি।
আজকে ইউরোপিয়ান বাংলাদেশি অ্যাসোসিয়েশনের এই একত্রীকরণ
বক্তব্য রাখেন প্রধান উপদেষ্টা জনাব ফিরোজ জামান, জনাব মিনহাজ ব্যাপারী, বিশিষ্ট রাজনীতিবিদ জনাব কিটন শিকদার, জনাব জহিরুল ইসলাম, জনাব ফাইজুর রহমান শাহজাহান, জনাব সিরাজুল ইসলাম, জনাব খন্দকার হারুন নবী, জনাব কাজল আহমেদ, জনাব মুজিবুর রহমান ববি, জনাব ফারুক ব্যাপারী, কবি ও সাংবাদিক জনাব আলী রেজা খান, জনাব সিকান্দার হাওলাদার। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বিশিষ্ট রাজনীতিবিদ ও সমাজসেবক জনাব মোতাহার হোসেন লিটন।
সুবিধা বঞ্চিত কাউকে যেন আমরা যদি দিতে পারি খুবই ভালো হবে।
ইফতার ও দোয়া মাহফিলে মুসলিম জাহানের শান্তির জন্য দোয়া ও মোনাজাত পরিচালনা করেন স্থানীয় বায়তুল আমান মসজিদের ইমাম জনাব মাওলানা আব্দুল মালিক সাহেব। বিপুল সংখ্যক মানুষের উপস্থিতিতে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠানটি অত্যন্ত সুশৃঙ্খলভাবে সম্পন্ন হওয়ায় সংগঠনের পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানানো হয়।
এক করার জন্য আপনাদের সকলের মঙ্গল হোক, আপনাদের শুভেচ্ছা এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি।
News desk, Bridge Bangla twenty four.
আমাকে ক্ষমা করবেন, আমাকে চিটাগং অ্যাসোসিয়েশনের প্রোগ্রামে যেতে হবে। আপনাদের সকলের জন্য দোয়া। আসসালামু আলাইকুম।